স্কুলে এসেই হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু হলো ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রের। মৃত ছাত্রীর নাম পাপিয়া দে, বয়স এগারো, বাড়ি গুড়গুড়িপাল থানার মুরাকাটা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার বাড়ি থেকে সাইকেলে করে নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ে আসে পাপিয়া। বিদ্যালয়ে প্রার্থনার পর ক্লাসে গিয়ে হঠাৎ অসুস্থতা বোধ করে। এরপর ক্লাসরুমে অজ্ঞান হয়ে পড়ে যায় ওই ছাত্রী। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষকেরা পরিবার পরিজনদের খবর দেন। ছাত্রীকে উদ্ধার করে প্রথমে বাড়ির সামনে একটি হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে পাঠানো হয়। মেদিনীপুর মেডিকেলে আনা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে ওই ছাত্রীকে। পরিবার সূত্রে জানা যায়, ওই ছাত্রীর কোনো রকম রোগ ছিল না। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ষষ্ঠ শ্রেণীর এই ছাত্রীর।
ঘটনা, বাচ্চাটা সকালে স্কুলে এসেছে সাড়ে ছটা এরকম সময় আমাদের প্রেয়ার হয়, তার আগের ঘটনা। স্কুলে এসেই ওরা দোতলায় ওদের ক্লাসরুম, ওখানে গেছে। যাওয়ার পর ওদেরই কতকজন বন্ধু এরকম বলেছে বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে। দিয়ে ওখানে আমরা দৌড়ে গেলাম, একটু চোখে মুখে জল দিয়েছি, তখন বাচ্চাটা ওই খিঁচুনি মতো একটু আর শ্বাসকষ্ট একটু এইরকম টাইপ হচ্ছে। তো সঙ্গে সঙ্গে আরও সবাইকে আমরা ডেকে নিয়ে ওকে কোলে করে ওখান থেকে স্কুলের বাইরে আমাদের একজন কোয়াক ডাক্তারবাবু আছেন, ওনার কাছে নিয়ে গেলাম। উনি বললেন দেখুন আমরা সেই রকম ইয়ে করছি না, তাড়াতাড়ি অন্য কোথাও নিয়ে গেলে ভালো হয়, বেটার চিকিৎসার জন্য। সঙ্গে সঙ্গে ওখানে একটা গাড়ি অ্যারেঞ্জ করে নিয়ে আমরা জোসেফ আসলাম। জোসেফ তো আমাদের মানে প্রথমে বললে আপনার নিয়ে চলে যান মেডিকেলে, আমরা মেডিকেলে আসলাম। এখানে ডাক্তারবাবুরা দেখে বললেন এক্সপায়ার করে গেছে। হ্যাঁ, এসেছে তো সুস্থ বটেই, এসেছে যখন নিজেই স্কুলে এসেছে, কারণ স্কুলে এসে আসার আগে তো আমার সঙ্গে আর দেখা হয়নি।
না, বাচ্চাটা বাচ্চাটা কি বাচ্চাটা কি কি কোনো ইয়ে ছিল অসুস্থ আগে থেকে?
হ্যাঁ না, সেই রকম আমরা দেখিনি না।
রিপোর্ট কোনো নেই?
ভালো, খুবই ভালো, খুবই ওবিডিয়েন্ট, মানে সেই জন্য আরও বেশি আজ মর্মাহত যে এইরকম এতটুকু বাচ্চা একজন, হ্যাঁ খুব ভালো।
পড়াশোনার দিক থেকে ভালো ছিল।
দেখুন সেটা বলতে পারবো না, তার কারণ হচ্ছে যেহেতু আমাদের ঘটনাটা সাড়ে ছটার সময়, হ্যাঁ তখন গরমের প্রকোপ খুব একটা নেই, সেটা আমরা বলতে পারবো না। ওটা স্কুল তো যেদিন থেকে নিয়ম অনুযায়ী স্কুল খুলেছে প্রথম।
সকালবেলা স্কুল গেছে, সাইকেলে করেই গেছে, ভালো কিছু নাই সব। তখন স্কুলে প্রার্থনা হওয়ার সময় প্রার্থনা হবে সে সময় সবাই যায় প্রার্থনার লাইনে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে ওর বুক ধড়ফড় করছে, বলছে আমার বুকটা পাবে, দিয়ে একটু জল খেয়েছে, খাবার সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে তারপরে প্রথমে জোসেফকে নিয়ে আসলাম। জোসেফে বললো আমরা নিব না ভর্তি, আমরা সদরে দিয়ে চলে যান। এই তো সদরে এসেই ভর্তি করলাম, তো এরা বললো ডেট হয়ে গেছে।
কি মনে হচ্ছে, কি অসুস্থ ছিল আগে?
কোনো অসুস্থ ছিল না, কিচ্ছু নেই মেয়ে কাছে, কোনো অসুস্থ নেই না, ছোট থেকে কোনো ডাক্তারই নেই।
মানে ছোট থেকে কোনো ডাক্তার মাক্তার কোনো দেখা নেই।
স্কুল যখন আসে হেসে হেসে আসে।
আপনারা কি মনে করছেন, কি
হ্যাঁ,
এটা কি?
মানে কিভাবে হলো এটা?
আমরা কি করে বলবো, ডাক্তাররাই বলতে পারে কিভাবে হলো আমাদের।
ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক্তার তো বলছে
ডাক্তার কি বললো?
মারা গেছে।
স্ট্রোকের মতন মারা গেছে।
স্ট্রোক হয়েছে।
হ্যাঁ।
এবারে ডাক্তাররা সঠিক না সার্টিফিকেটটা দিলে বুঝতে পারবো না, ডেথ সার্টিফিকেট ওরা সঠিক লিখবে।
ওই যে ওই যে এখন ধারণা ওই যে ভ্যাকসিন ট্যাকসিন দিচ্ছে, তারাও হয়তো এই হয়ে থাকতে পারে।
কিসের ভ্যাকসিন নিয়েছে?
ওই যে এত স্কুলে যে ভ্যাকসিন
করোনা করোনা তাও হতে পারে।
করোনার ভ্যাকসিন চার বছর আগে।
সে তো চার বছর আগে সে হ্যাঁ
না না, এই যে রিসেন্ট দিচ্ছে
কোথায়?
না ভ্যাকসিন না,
স্কুলে দেয়নি।
এখন তো কোনো করোনার এখন কোনো
ভ্যাকসিন ভ্যাকসিনের আরে চার বছর আগে হয়েছে এটা। এখন আজ হঠাৎ করে কিন্তু শরীর খারাপও নেই কিছু, যে ওর জ্বর জ্বালা হয়েছে সেরকমও কিছু নেই, ভালো।
আমরা বলতে পারবো না।
আমি স্কুলে দেখে এসেছি, আমি আমার নাতনিদের।